হ্যালো বন্ধুরা, একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। অনেক দিন ধরে কোনো কিছুতেই বাড়িতে একটা অসুস্থ রুগী রুগী ভাব হয়ে গেছে। অনেকে আমাকে বলো, দিদিভাই এত কিছু করি, পুজো পার্বণ, বাড়িতে পুজো করছি, মন্দিরে পুজো করছি, হ্যাঁ উপোস করছি, কিন্তু বাড়িতে একটা যেন সবসময় সবার যেন গায়ে ব্যথা পায়ে ব্যথা, একটা অসুস্থ রুগী রুগী ভাব, বাড়িতে কোনো রকম আয় উন্নতি নেই, মানে একটা অদ্ভুত রকম বাড়ির একটা এনভায়রনমেন্ট হয়ে রয়েছে। কি করবো দিদিভাই? তোমাদেরকে একটা খুব সিম্পল একটা টিপস দিচ্ছি, যদি করতে পারো এই টিপসটা, তাহলে পারে তোমাদের এই যে বাড়িতে একটা সবসময় ঝিমনি ঝিমনি ভাব, বাড়িতে কারো শরীর ভালো নেই, কেউ ভালো নেই, টাকা পয়সা অর্থ আসছে না, এই সব জিনিসগুলো তোমাদের সাথে হচ্ছে, তোমরা একটা সুগন্ধি সাবান, এরকম টিপস তোমাদের কেউ দেবে না। আমি বলবো তোমরা এই টিপসগুলো শেয়ার করো নিজেদের আত্মীয় পরিজন প্রিয়জনকে সাথে, তোমরা সেভ করে রাখো যেন হারিয়ে না যায়। এরকম টিপস তোমাদের কেউ দেবে না, করে দেখো আমার টিপস কতটা কাজ করে, তোমরা সেটা জানো যারা করো। একটা সুগন্ধি সাবান কোনো গ্রোসারির শপ থেকে নিয়ে আসবে, কোনো মার্কেট থেকে একটা সুন্দর সাবান নিয়ে আসবে, মানে সুন্দর, মানে খুব গন্ধটা যেন খুব ভালো হয়, তার স্মেলটা যেন খুব মাইল্ড হয়। একটা সাবান এনে সেই সাবানটাকে তোমরা কোনো গরিব মানুষকে, কোনো গরিব দেখবে অনেকে স্টেশনে বসে থাকে, মন্দিরের বাইরে, রাস্তাঘাটে চলতে, তোমরা ব্যাগে রেখে দিলে, অনেকেই তো আমরা প্রত্যেকদিন বেরোচ্ছি, কাজে কর্মে যাচ্ছি, রইলো, হট করে কোনো গরিব কাউকে দেখলে তার সাথে দশটা টাকাও দিলে, বললে নাও তুমি সাবানটা মাখবে, বলে তাকে তুমি সাবানটা দিয়ে দাও। যে কোনো দিন ভক্তি ভরে তাকে সাবানটা দাও, সে যত দামি সাবান হোক না কেন, একটু ভালো জিনিস দেবে মানুষকে, এটা পুণ্যের কাজ, দেবে তো ভালো জিনিস দেবে। এই জিনিসটা করো, যে কোনো দিন দিতে পারো, এই জিনিসটা করো, এইটা করো। তারপর দেখো তোমাদের বাড়িতে যে একটা ঝিমুনি ঝিমুনি ভাব, বাড়িতে অর্থ থাকছে না, অর্থ আসছে না, এই জিনিসগুলো করলে না গ্রহ প্রচন্ড স্ট্রং হয়। পারফিউম কিন্তু গ্রহকে রিপ্রেজেন্ট করে। তোমরা যাদের নিজস্বভাবে ধরো তোমার নিজের গ্রহ খুব খারাপ, গ্রহ দোষ হয়ে গেছে, প্রত্যেকদিন স্নান করে মাইল্ড একটা স্প্রে প্রত্যেকদিন দেবে। আমিও কিন্তু করি, আমিও দিই, প্রিন্সও দেয়, আমাদের বাড়ির সবাই দেয়। এগুলো তো আমরা নিজেরা করতেই পারি। প্রত্যেকদিন গায়ে কিন্তু স্প্রে দেবে স্নান করে, রাতে দেবে না, স্নান করে দেবে। এগুলো করো, দেখো গ্রহ যদি তোমাদের স্ট্রং থাকে না, তোমাদের সব কিছু ভালো থাকবে।